بسم الله الرحمن الرحيم.
হাফিজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি অত্র আয়াত তাফসিরে বলেন, وقوله ونحن أقرب إليه من حبل الوريد يعني ملائكته تعالى أقرب إلى الإنسان من حبل وريده إليه، ومن تأول على العلم فإنما فر لئلا يلزم يلزم حلول أو اتحاد، وهما منفيان بالإجماع تعالى الله وتقدس، ولكن اللفظ لا يقتضيه فإنه, فإنه لم يقل وأنا أقرب إليه من حبل الوريد، وإنما قال ونحن أقرب إليه من حبل الوريد كما قال في المحتضر ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون، سورة الواقعة পঁচাশি নম্বর আয়াত। يعني ملائكته، وكما قال تعالى إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون، الحجر নম্বর আয়াত। فالملائكة نزلت بالذكر وهو القرآن بإذن الله عز وجل، وكذلك الملائكة أقرب إلى الإنسان من حبل وريده بإقدار الله لهم على ذلك. تفسير ابن كثير دار طيبة সাত নম্বর খণ্ড তিনশো আটানব্বই নম্বর পৃষ্ঠা। এখানে হাফিজ ইবনে কাসির যা বলছেন তার নির্যাস আমি বলতেছি যে তিনি বলেন আল্লাহর এ বাণী, আর আমরা তার নিকটে রয়েছি তার মূল ধমনির চেয়েও, ইয়ানি মালাইকাত, এর অর্থ হলো যে আল্লাহর ফেরেশতারা নিকটে রয়েছে ওই ব্যক্তির, মানে ইনসানের, তার মূল ধমনির চেয়েও। এরপরে উনি বলেন যারা এটা তাবিল করেছেন, এই নিকটবর্তী তাবিল করেছেন এলেম দ্বারা, তারা এটা এজন্যই করেছেন যে এর কারণ যদি আমরা এটা মেনে নিই যে আল্লাহ নিকটে থাকেন এভাবে, তাহলে এর অর্থ হয়ে যায় হুলুল ইত্তেহাদ। হুলুল ইত্তেহাদ মানে অনেক সময় বুঝে বুঝে আসে বা বুঝে থাকবে অনেকে। ওয়াহুমা মানফিআনে মানফিয়ানে বিল ইজমা, হচ্ছে এটা বিল ইজমা সর্বসম্মতিক্রমে এটা চলবে না, এটা নিষিদ্ধ যে আল্লাহ মিশে যান সৃষ্টিকুলের মাঝে, এটা চলবে না। আল্লাহ এক হয়ে যান বা আল্লাহ মিশে যান সৃষ্টিকুলের মাঝে, এই দুই বেদাতি আকীদা কোনো আকীদাই চলবে না। এগুলো ইজমা, সমস্ত মুসলমান একমত যে এগুলো বিশ্বাস আল্লাহর ক্ষেত্রে করা যাবে না। তাআলা আল্লাহ ওয়া তাকাদ্দাসা, আল্লাহ অতি মহান এবং অতি পবিত্র হয়েছেন এই সমস্ত আকীদা থেকে, অর্থাৎ এই জঘন্য আকীদা থেকে যে আল্লাহ সৃষ্টিকুলের মাঝে মিশে যান বা এক হয়ে যান। এরপর হাফিজ কাসির বলেন, তবে এলেম দ্বারা ব্যাখ্যা করা এটা উনি বলেন যে ওয়ালাকিন্না লাফজা লা ইয়াক্তাদিহি, মানে এই ধরনের ব্যাখ্যা করা যে আল্লাহ রব্বুল আলামিন তিনি তিনি নিজে নিকটে রয়েছেন, এরকম এরকম কথা বলার প্রয়োজন নাই। ফাইন্নাহু লাম ইয়াকুল, কারণ তিনি বলেননি ওয়ানা আকরাবা ইলাইহি মিন হাবিল ওয়ারিদ, allah তো এটা বলেননি যে আমি তার নিকট রয়েছি তার মূল ধমনীর থেকেও, মূল ধমনীর চেয়েও বেশি নিকটে, এটা তো allah বলেননি যে আমি রয়েছি, বরং আমরা বলেছেন। ওয়াইন্নামা ক্বালা ওয়া নাহনু আকরাবা ইলাইহি মিন হাবিল ওয়ারিদ, তিনি তো বলেছেন যে আমরা তার নিকটে রয়েছি মূল ধমনের চেয়েও। যেমন allah বলেছেন মুমূর্ষ রোগীর ক্ষেত্রে, মুমূর্ষ ব্যক্তির ক্ষেত্রে, মানে যার নিকটে মৃত্যু এসে উপস্থিত হয়ে গিয়েছে, মুমূর্ষ রোগীর মুমূর্ষ ব্যক্তির ক্ষেত্রে কি বলেছেন allah? সূরা ওয়াকিয়ার পঁচাশি নম্বর আয়াতে allah বলছেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন, আমরা ওর নিকটে রয়েছি তোমাদের থেকেও আরো বেশি নিকটে, কিন্তু তোমরা দেখছো না। ইয়ানি মালায়েকাতাহু, হাফিজ ইবনে কাসির বলেন এখানে নিকটবর্তী হওয়া দ্বারা ফেরেশতা মণ্ডলের নিকটবর্তী হওয়া বোঝানো হয়েছে। যেমন allah বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয় আমি জিকিরকে অর্থাৎ quran কে নাজিল করেছি, এবং নিশ্চয় আমরা এই জিকিরকে নাজিল করেছি অর্থাৎ quran কে নাজিল করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এবং আমরাই এর সংরক্ষণকারী। তো হাফিজ ইবনে কাসির বলতেছেন যে ফাল মালায়েকাতু নাযালাত বিজিকির, ফেরেশতারা মূলত জিকির নিয়ে নাজিল হয়েছেন, allah নাজিল হয়ে আসেননি, জিকির নিয়ে নাজিল হননি। ওয়াহুয়াল quran, আর জিকির বলতে quran উদ্দেশ্য। বিইজনিল্লাহ, ফেরেশতারা জিকির নিয়ে নাজিল হয়েছেন, মানে quran নিয়ে নাজিল হয়েছে allah র অনুমতি ক্রমে। ওয়াকাযা ওয়াকাযালিকাল মালায়েকাতু আকরাবু ইনসানা মিন হাবলি ওয়ারিদিহি, অনুরূপভাবে তদ্রূপ ফেরেশতা মণ্ডলী ইনসানের নিকটে রয়েছে তার মূল ধমনীর থেকেও, এবং এই এই শক্তি allah তাদেরকে দিয়েছেন। এভাবে হাফিজ ইবনে কাসির বলেছেন। তার মানে তার কথা নির্যাস যে এই নিকটবর্তী বলতে allah র নিকটবর্তী নাই, বরং ফেরেশতাদের নিকটবর্তী। তো ফেরেশতাদের নিকটবর্তী হওয়ার পর allah এভাবে বলেছেন যে আমরা, তো এটার কারণ এটা যে ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতির সাপেক্ষেই এভাবে নিকটবর্তী হন। এই সূরা কাফের ভিতরে নিকটবর্তী দ্বারা এই ফেরেশতাদের নিকটবর্তী, যেমন এটা পরবর্তী আয়াত থেকে বুঝে আসে, কারণ পরবর্তী আয়াতেই allah বলছেন ওয়া নাহনু আকরাবা ইলাইহি, না পরবর্তী আয়াতে allah কি বলছেন সূরা কাফে, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ান আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ, যখন দুইজন রিপোর্ট গ্রহণকারী অর্থাৎ রিপোর্ট গ্রহণকারী ফেরেশতা ডানে এবং বামে বসে থেকে রিপোর্ট গ্রহণ করে।
তো এই নিকট নিকটবর্তী হওয়ার ব্যাখ্যা allah নিজেই করে দিয়েছেন যে দুইজন ফেরেশতা দিয়ে তাদের রিপোর্টকে গ্রহণ করা হয়েছে, ইনসানের মানুষের রিপোর্টকে গ্রহণ করা হয়ে থাকে। তো এখানে করব বলতে করবুল মালায়েকা হাফিজ ইবনে কাসির বুঝেছেন, আর allah র দিকে এই নৈকট্যতা সম্বলিত করলে এর অর্থ হলো যে এলমের নৈকট্যতা। এই হলো আহলে সুন্নাত জামাতের তাফসির, যারা হকপন্থী আহলে সুন্নাত জামাত। আর বিদাতপন্থী আহলে সুন্নাত ওয়াল জামাত, ভারতী, পাকিস্তানি, বাঙালি, বাংলাদেশে আহলে সুন্নাত জামাত যারা বেরলভী দেওবন্দি হিসেবে পরিচিত, এই জাতীয় বিদাতি আহলে সুন্নাত জামাতের নিকটে কিন্তু allah সর্বস্থানে সব জায়গায় বিরাজমান। তার মানে পায়খানাতেও বিরাজমান, মন্দিরও বিরাজমান, বেশ্যাখানাতেও বিরাজমান, মসজিদেও বিরাজমান, ভালো মন্দ সব জায়গায় বিরাজমান, হিন্দুদের শ্মশানও বিরাজমান, এবং allah তার জাত পাক সহ এভাবে বিরাজমান। এটা হলো এই বর্তমান ভারতী দেওবন্দি বেরলভী আকীদা, যেটা মুসলিমদের আকীদা কোনো ক্রমেই ছিল না। এবং পরবর্তীতে এক শ্রেণীর বিদাতি muslim যারা ওই জাহমিয়া হিসেবে পরিচিত এবং মুতাজিলা হিসেবে পরিচিত, কঠিন বিদাতি, যারা allah র quran এর ভরি ভরি আয়াতকে অস্বীকার করেছে এবং অপব্যাখ্যা দিয়েছে, এদের হলো আকীদা। এদের আকীদাটা গ্রহণ করে নিয়ে আমাদের দেওবন্দি বেরলভীরা মনে করছেন যে গনিমতের মাল পেয়ে গেছেন, দিয়ে মনে করছেন যে সহি আকীদা যেটা allah সম্পর্কে ওটা নাকি সালাফিদের আকীদা, আহলে হাদিসের আকীদা, আর ওদের আকীদা হলো এই এই বিদাতিদের আকীদাটা হলো ওদের আকীদা এবং এটাই নাকি সঠিক আকীদা। allah হেদায়েত করুক। আসলে জ্ঞান স্বল্পতার কারণে দেখা যায় যে নিজের কি আকীদা, নিজের ইমামের কি আকীদা, এগুলো মনেই থাকে না। কোরআন আয়াত এবং নিজস্ব মানে ব্যাখ্যা, কোরআন আয়াত দেওবন্দি ব্যাখ্যা, বেরলভী ব্যাখ্যা, কোরআন আয়াত চরমনাই ব্যাখ্যা, কোরআন আয়াত আটরশির ব্যাখ্যা, এই করে করে তো আমাদের দেশের মানুষগুলি ধ্বংস হয়েছে বিদাত চর্চা করতে করতে। তো একটু সময় কি নাই হাতে আমাদের দেওবন্দি এবং বেরলভীদের যে তারা কোরআন আয়াত কোরআন আয়াতগুলিকে দেখে নেবেন সালাফে সালেহিনের দৃষ্টিকোণ থেকে যে তারা কি ব্যাখ্যা করেছেন, যেখানে সাহাবা কেরাম, তাবিন এজাম সবাই একই বিশ্বাস করলেন যে allah আসমানের উপর রয়েছেন, সপ্তাকাশের উপর রয়েছেন, আরশে আজিমের উপর রয়েছেন, এবং মেরাজের ঘটনা জাজল্য প্রমাণ। আমাদের দেশের হিদাতি বিদাতি সবাই বিশ্বাস করে যে মেরাজ হয়েছিল। তো যদি সর্বস্থানে বিরাজমান থাকেন allah সব জায়গায়, তো allah রাসূলের বাড়িতে তো সেদিন থাকার কথা ছিল allah র, তো এরপরও মেরাজ হলো সপ্তাকাশের উপর, তার মানে কি allah সেদিন গিয়েছিলেন ওই আসমানের উপরে নাকি? আসলে বিদাতপন্থীদের আকীদাই নষ্ট। তারপরে সহিহ বুখারী শরীফেই রয়েছে যে মুসা আলাইহিস সালাম তার সাথে সাক্ষাৎ হন হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তিনি ষষ্ঠ আসমানে রয়েছেন, বুখারী শরীফের হাদিসে প্রমাণ। উনি allah র কাছ থেকে ফিরে আসলেন, উনি বলেন আপনার রব আপনার উম্মতের উপর কি ফরজ করেছেন? তখন বলেছিলেন যে পঞ্চাশ ওয়াক্ত ফরজ। তো উনি কমাতে বলেন allah র কাছে গিয়ে, তো উনি allah র কাছে গিয়েছিলেন, এটা প্রমাণ রয়েছে বুখারী শরীফের হাদিস। তো গিয়েছিলেন কোথায়? allah র কাছে গিয়েছিলেন, তার মানে জমিনে গিয়েছিলেন না আসমানের উপর পেরিয়ে allah র আরশের নিকটে গিয়েছিলেন, অতি নিকটে। তো allah র কাছে গিয়েছিলেন, এভাবে বারবার মোরাজা হয়েছিল এবং লাস্টে পাঁচ ওয়াক্ত হলে মুসা আলাইহিস সালাম বলেছেন এর যে এরা রব্বে, আপনি আপনার রবের নিকট আবার ফিরে যান।
তো যাই হোক, উনি বলেন যে আমি লজ্জা পেয়ে গেছি বারবার ফিরে গিয়ে। তো allah এটা কি চূড়ান্ত ফায়সালা পরে করে দিয়েছেন এবং বলেছেন যে পাঁচ পাঁচ ওয়াক্তের বিনিময়ে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব আমি দিব। তো বুখারী মুসলিমের এই হাদিসগুলির আমাদের দেশের বিদাতপন্থীরা পড়ে, শোনে এবং থু মুখের থু শুকিয়ে যায় এই মেরাজের ঘটনা বলতে বলতে, কিন্তু বিশ্বাস নাই। এরপরও বিশ্বাস যে allah সর্বস্থানে বিরাজমান। আর হিন্দুদের আর একটা বিশ্বাস নিয়ে নিয়েছে আমাদের দেশের বিদাতপন্থীরা যে allah নিরাকার। অথচ আমাদের দেশের দেওবন্দি বেরলভিরা বিশ্বাস করে যে allah কে পরকালে দেখা যাবে, পরকালে মোমেনরা allah কে দেখবেন, এবং এটা মুসলিমদের আকীদা। কিন্তু এখানে আবার আকীদাটা ঠিক আছে যে পরকালে allah কে দেখবেন, আর এখন বলছে নিরাকার। এই যে মনে করেন স্ববিরোধী আকীদা, এটার একমাত্র কারণ হলো দেওবন্দি বেরলভি ব্যাখ্যার কারণে। এই দেওবন্দি বেরলভি এই দুই গ্রুপই, দুই ফেরকাই বিদাতি ফেরকা, যদিও বিদাত কম বেশি চর্চা করে থাকে। দেওবন্দির তুলনামূলক বিদাতি কম, আর বেরলভিরা বিদাতে আপাদমস্তক নিমজ্জিত, বিদাতে শিরকে। তো উভয়ে বিদাত শিরক কম বেশি চর্চাকারী, তবে বেশি শিরক বিদাত করে এই বেরলভিরা। বেরলভি তো islam থেকে বেরিয়ে গেছে বলা যেতে পারে, অসংখ্য বিদাত এবং শিরক চর্চা করার মাধ্যমে, কুফরি কুফরি আকীদা, আকফার খালকিল্লা যে আকীদা পোষণ করে না, বেরলভিরা সে আকীদা পোষণ করে থাকে। তো দেওবন্দিরা কিন্তু এত জঘন্য নয়, তবে এরাও কিন্তু বিদাতি। জাহমিয়াদের আকীদার সাথে অনেক আকীদা এদের মিলে, যেমন allah সম্পর্কে সম্পর্কিত আকীদাটা জাহমিয়াদের আকীদা। এরপরও মানে quran হাদিসের গবেষণা কম থাকার কারণে এবং ভুল ব্যাখ্যা দিয়ে এই আকীদাকে তারা মনে করে যে তাদের আকীদা, এবং এরপরও বলেন তারা খাঁটি আহলে সুন্নাহ জামাত। তো খাঁটি আহলে সুন্নাহ জামাত পাওয়া মুশকিল আছে দেওবন্দি বেরলভিদেরকে। তো এরা সবাই আসলে বিদাতপন্থী, বিদাতি আকীদার ধারক এবং বাহক। allah রাব্বুল আলামিন হেদায়েত দান করুন এবং সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন quran এবং হাদিসকে। আমরা যে আকীদা পোষণ করে থাকি সে আকীদা quran এবং হাদিসের, সালাফিদের আকীদা না, এটা সমস্ত মুসলিমদের আকীদা, সেই সোনালী যুগের মুসলিমদের আকীদা, সাহাবায়ে কেরামদের আকীদা। allah এই আকীদাকে প্রমাণ করেছেন, এ quran এর ভিতরে সাব্যস্ত করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আকীদা সাব্যস্ত করেছেন যে allah সপ্তাকাশের উপরে এবং আরশে আযীমে রয়েছেন, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিস দিয়ে প্রমাণ করেছেন allah সপ্তাকাশের উপরে এবং আরশে আযীমে রয়েছেন, তিনি সর্বস্থানে তার জাত পাক সহ নন। এটা যারা বিশ্বাস করে তারা নিঃসন্দেহে বিদাতি, কোনো সন্দেহ নাই। allah রাব্বুল আলামিন সকল বিদাতিকে হেদায়েত দান করুন। পরিশেষে আবারও বলি, allah সর্বস্থানে বিরাজমান এ কথা মুসলিমদের কথা নয়, তবে allah রাব্বুল আলামিন এলেম, তার তদারক, তার দেখাশোনা দেখাশোনা সর্বস্থানে বিরাজমান এবং allah আমাদের সাথে রয়েছেন, allah সবরকারীদের সাথে রয়েছেন। বিভিন্ন সাথিত্বের যে ব্যাখ্যা, সাথে থাকার ব্যাখ্যা, এটা করা হয়েছে আল্লাহর এলেমের মাধ্যমে, আল্লাহর সাহায্য সহযোগিতার মাধ্যমে। কোনো ক্রমে সাথে থাকার অর্থ allah মিশে থাকা নয়। সূর্য চন্দ্র আল্লাহর একটা সৃষ্টি, এরা আমাদের সাথে রয়েছে যেখানে আমরা থাকি না কেন, কিন্তু এরা উপরে আমরা নিচে। বাংলাদেশের সূর্য চন্দ্র ছিল আমাদের সাথে, কুয়েতে এসেছি, এখানেও রয়েছে, লন্ডনের লোকদের নিকটও রয়েছে সূর্যচন্দ্র, অথচ সাথে রয়েছে কিন্তু তারা উপরে। তো যদি সৃষ্টি হয়ে সাথে থাকতে পারে আমাদের, এভাবে যে আমরা নিচে ওরা উপরে, তাহলে স্রষ্টাকে কিভাবে কল্পনা করা হলো সাথিত্বের ব্যাখ্যা দিয়ে যে ওয়াহুয়া মাআকুম, তিনি তোমার সাথে রয়েছেন যেখানে থাকো না কেন, এর অর্থ হলো যে উনি আমাদের সাথে নেমে এসে মিশে থাকেন। নাউজুবিল্লাহি মিন জালিক, আল্লাহ হেদায়েত করুন। আসলে বিদাতপন্থীর এক প্রকার রোগী, আকীদার ক্ষেত্রে রোগী, quran হাদিস ব্যাখ্যার বোঝার ক্ষেত্রে রোগী। তাদের ভুল ব্যাখ্যার কারণে, আকীদার বিভ্রান্তির কারণে ভুল ব্যাখ্যা করে তারা আজ বিদাতপন্থী হয়ে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সঠিক আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় ফিরে আসার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা muhammad.